মামা, ও মামা, একটু উঠো, তোমার সাথে কথা বলবো, উঠো একটু। কিছু খেয়েছো? হ্যাঁ, আচ্ছা, আলু ভাজি দিয়ে ভাত খেয়েছো? আচ্ছা ঠিক আছে। এই যে আমরা কিসের জন্য আসছি জানো? এই তোমার চুলগুলো অনেক নোংরা হয়ে গেছে, বড় হয়েছে, দাড়িগুলো অনেক নোংরা হয়েছে, কাপড়গুলো অনেক নোংরা হয়েছে না? তো এই চুল দাড়িগুলো কামিয়ে আপনাকে নতুন জামা কাপড় দিয়ে দেবো, ঠিক আছে? একটু এখানে বসো, ওঠো, বসো দেখি কাকু। হ্যাঁ, অনেক বড় বড় হয়ে গেছে গো তোমার চুলগুলো। কাকু তোমার নামটা কি? হ্যাঁ, হুনুমু, হুনুমুন। আচ্ছা যাই হোক, বাস দেখি একটু। ভালো লাগবে, ভালো লাগবে, আরাম লাগবে, বুঝলে? স্নান করলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। বসো, বসে যাও। দেখছো কত এই ট্রাকগুলো দেখো, এখানে মাথাটা একটু ধুয়ে দিবি কি? হুম, একবারে শক্তি নেই। লাহে লাহে আমার কত কত আছে। এই যে ঠ্যাংটা দাও।
হাত দাও। আচ্ছা কাকু, এখন তোমার কিরকম লাগতেছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? তো তোমার নামটা কি জানি বললাম?
মহিমুল।
আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
বোঝানো খালি।
তোমার কোনো ছেলে সন্তান আছে?
না।
কেউ নেই?
না।
আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের মানুষ যদি আপনারা দেখে থাকেন তো আমাদের ফেসবুক পেজের ছবি এবং লোকেশন দিয়ে লোকেশন দিয়ে সহযোগিতা করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। খুদা হাফেজ।